সবজি কাটছি, ও আমার পাশে এসে চুপ করে বসে। ডুবো ডুবো ভাব, তো ভীষণ ধান থেকে ধান গাছ হয়েছে, কি সুন্দর।
বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা আজকে দেখুন কি সুন্দর ওয়েদার। আজকে আমি ঘুম থেকে উঠেছি, উঠে আমার ব্যায়াম কমপ্লিট, আমার এই ব্রেকফাস্টও কমপ্লিট। তো এবার আমি হ্যাঁ সারাদিন কি করব না করব আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা এইভাবে আমার পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা আজকে ওয়েদারটা কি সুন্দর, দেখুন খুব সুন্দর লাগছে। কোনো সময় রোদ উঠছে, কোনো সময় বৃষ্টি পড়ছে, আবার কোনো সময় মেঘ করছে। তো সব মিলিয়ে ভীষণ সুন্দর লাগছে সকালের এই ওয়েদারটা, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আজকে এবার আমি নিচে যাব, গিয়ে স্নান করব, ঠাকুর পুজো করব, তারপরে বাড়ির বাদবাকি কাজ শুরু করব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কি করি না করি, আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন নিচে যাওয়া যাক।
বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে। এবার আমি এই ঠাকুর পুজো করে নিচে আসলাম। তো এবার বাড়ির বাদ বাকি কাজ শুরু করব। এবার একটু রান্নার দিকে যাব। তো কি রান্না করব আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন আমি কি রান্না করি। বন্ধুরা আমি এই লাল শাক কাটছি। আজকে লাল শাকটা কিভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন কিটক্যাটকে, ও আমি যেখানেই যাব সেখানেও আমার সাথে যাবে। আমি মানে মানে কি বলবো, এখন দেখুন আমি সবজি কাটছি, ও আমার পাশে এসে চুপ করে বসে আছে, শুয়ে থাকবে, ঘুমাবে, আমার পাশেই থাকবে। তো আমাকে ভীষণ ভালোবাসে, ও খুব ভালো। তো যাই হোক আপনারা দেখতে থাকুন, আমি লাল শাকটা কিভাবে রান্না করি আপনাদের দেখাতে থাকবো, তো দেখতে থাকুন। আর বিকেলবেলা যাব একটু ঘুরতে, একটু গ্রাম সাইডে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, তো আপনাদের সাথে শেয়ার করব। ওখানে গিয়ে কি করব কি দেখবো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা দেখুন, আমি এই লাল শাক কিভাবে করব আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে এই শাকটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটা আলু দিয়েছি ছোট ছোট করে। আলুটা দিলে কি শাকটা মজবে ভালো। আর দেবো এই চিংড়ি মাছ আর এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু দেবো না। আর কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো তেল। এবার দেবো এই কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দেবো কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা একটু একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখুন প্রায় লাল লাল হয়ে গেছে, আমি বেশি কড়া করে ভাজবো না। আর এই হচ্ছে চিংড়ি মাছ, এর মধ্যে দেবো একটু হলুদ আর দেবো একটু নুন। এবার এই নুন হলুদ দেওয়া চিংড়ি মাছটা আমি এই শাকের মধ্যে এর মধ্যেই তুলে দেবো, এই পেঁয়াজ লঙ্কার মধ্যেই তুলে দেবো। দিয়ে একটু হচ্ছে একটু ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে তারপরে দিয়ে দেবো শাকটা। তো আর একটু ভেজে নেব। এই দেখুন আমি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। বেশি ভাজবো না, বেশি কড়া করে ভাজলে টেস্ট নষ্ট হয়ে যাবে। তো এবার দিয়ে দেবো এই ধুয়ে রাখা শাক। আর শাকের মধ্যে তো আলু দেওয়াই আছে, আপনারা দেখেছেন। শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে শাকের মধ্যে দেব পরিমাণ মতো হলুদ। লাল শাকে বেশি হলুদ দিতে হয় না, তাহলে লাল শাকের একটা সুন্দর লাল রং হয়, সেটা অতটা এখনকার শাকে অবশ্য সেই লাল রংটা পাওয়া যায় না। আর দেব নুন। আমরা ছোটবেলায় গ্রামে যখন আমাদের বাড়িতে লাল শাক হতো, তখন সেই শাকের এত সুন্দর লাল রং থাকতো, তো আমরা যখন মেখে ভাত দিয়ে মাখতাম, মেখে খেতাম, তো পুরো ভাতটাই লাল হয়ে যেত। তো সেই শাক এখন আর পাওয়া যায় না এখানে, শহরে তো একদমই পাওয়া যায় না। তো এই নুন হলুদ দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব। এবার কিছুক্ষণ ঢাকা থাকবে, এবার আমি এটাকে ঢেকে দেব।
এবার ঢাকনাটা খুলবো, দেখবো। দেখুন বন্ধুরা, শাকটা হয়ে গেছে প্রায়, দেখুন সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এটাকে শুকনো শুকনো করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু চিনি। আমাদের বাড়িতে একটু মিষ্টি মিষ্টি খায়, ওই জন্য একটু মিষ্টি দিই। যারা মিষ্টি পছন্দ করবেন না তাদের দেওয়ার দরকার নেই। এবার আমাদের একটু মিষ্টি খায়, ওই জন্য আমরা একটু মিষ্টি দিই। চিনিটা দিলে কি হয়, শাকের একটা নোনতা ভাব থাকে, সেটা কেটে যায়। এবার অনেকে যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে ওই জন্য অনেকে চিনিটা দেয় না, মিষ্টিটা দেয় না। তো যে যার যেটা পছন্দ। তো আমাদের বাড়িতে একটু মিষ্টি খায় বলে আমি দিলাম। তো এই প্রায় হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
বন্ধুরা দেখুন আমার এই রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে সব রান্না। আর এই যে লাল শাকটা আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে করেছি, তো এই লাল শাকটা নামানোর পরে এর ওপরে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। এই সর্ষের তেল দিলে কি হয়, এটা খুব টেস্ট লাগে, যখন খাবেন গরম ভাতের সাথে ভীষণ টেস্ট লাগে। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আচ্ছা, এবার এই লাল শাকটা এটা একদিন করে খাবেন সবাই, এটা অবশ্য সবাই জানে কম বেশি, তো এইভাবে করে খাবেন ভালো লাগবে। আমি তো এইভাবেই করি। আর করেছি এই যে ডাল, এটা ধনে পাতা দিয়ে বিউলির ডাল, এই যে ধনে পাতা দিয়ে করেছি। আর করেছি এই যে মাছের তরকারি, এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ, বড় জ্যান্ত রুই মাছ, এটা মূলো দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে করেছি এই যে। আর করেছি এটা একটা মানে কি বলবো, এটা একটা স্পেশাল রান্না, একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব, আজকে আর করলাম না। এটা হচ্ছে কেওড়ার টক। এই কেওড়ার টকটা চিংড়ি মাছ দিয়ে করেছি। এটা অ্যাকচুয়ালি পাওয়া যায় সুন্দরবনে, সুন্দরবনে জঙ্গলের মধ্যে পাওয়া যায় এটা, আর এমনি সুন্দরবনেই পাওয়া যায়। গ্রামে যে যারা থাকেন তারা জানেন যে কেওড়া কি হয়, মানে এটা গ্রামের লোকেই জানেন, শহরের লোকেরা জানেন না, কারণ এখানে পাওয়া যায় না এটা। তো এটা একদিন আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করতে হয় আর সেই ফলটা কেমন দেখতে, সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো আজকের মতো আমি রান্না কমপ্লিট করে নিয়েছি। এবার আমার বাচ্চাকে খেতে দিয়ে আমি খেয়ে নেব। এবার দেখা হচ্ছে বিকালে। শুভ বিকাল বন্ধুরা, আমি একটু বিকালে বেরিয়েছি একটু হাঁটতে ঘুরতে। তো আপনারা আমি কোথায় যাই কি করে একটু আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক।
পুরোটাই পাট বাগান, অনেকটাই পুরো গরুতে ঘাস খাচ্ছে দেখুন। পুরো এটা গ্রামের মানে একদম গ্রামের মতো লাগছে পুরো ভিতরে। বৃষ্টি হয়ে চারিদিকে মাঠে জল হয়ে গেছে, রাস্তায় অনেক অনেক জায়গায় খারাপ আছে, জল হয়ে আছে। দেখুন বন্ধুরা, এই যে পুকুরের মধ্যে এই যে পানি ফল, পানি ফল গাছ চাষ হয়েছে, চাষ করে ওরা ওখান এখান থেকে তুলে সব বিক্রি করে। দেখুন পুরো পুকুরটাই পানি ফল, পুরো গাছ ভরে আছে একদম। সূর্যটা দেখুন বন্ধুরা, এখন সূর্যটা মানে ডুবো ডুবো ভাব, তো ভীষণই তেজ। কি সুন্দর লাগছে পুরো মাঠ, গরুতে ঘাস খাচ্ছে, একজন নিয়ে আসছে। আর সূর্যটা দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মাঠের মধ্যে আবার চাষ করা আছে, এখানে আবার একটা পুকুর আছে ছোট্ট। মাঠের মধ্যে আবার গরু ছাগলে ঘাসও খাচ্ছে, কত পাখি সব মানুষরা আছে, আবার সবজি তুলছে ওই দূরে। ওই ধান চাষ হচ্ছে, ওই যে চাতর করেছে, এই যে ধান চাষ হচ্ছে। ব্যাগের মধ্যে সবজি আছে। কাজ করছে সব ধান বাগানে, সবজি বাগানে। খুব ভালো লাগছে দেখুন পরিবেশটা। ওই দূরে অনেক মানে মাঠের মধ্যে অনেক লোক আছে, সবাই কাজ করছে।
একদম গ্রাম্য পরিবেশ, নির্জন একদম, খুব ভালো লাগছে দেখতে। আপনারাও দেখুন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। মাঠের মধ্যে কাজ করতে ভীষণ ভালো লাগে। দেখুন ওরা হাত দিয়ে দিয়ে জল করছে, কি বলে জল, এই যে পাতা চাষ করেছে। এই যে দেখুন ধান, ধান ফেলেছিল, ধান থেকে ধান গাছ হচ্ছে কি সুন্দর। এই যে এখনো ছোট ছোট আছে, এগুলো এখনো বড় হয়নি। কিছু কিছু গাছ বড় হয়ে গেছে, কিছু কিছু আহ ছোট আছে। তো যেগুলো বড় হয়েছে সেগুলোকে তুলে আবার ওই যে ধান গাছ রয়েছে ওই যে ওই সাইডটা। তো বন্ধুরা আমি একটু বাইরে এসেছি, আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করলাম কি সুন্দর গ্রাম্য পরিবেশ, ভীষণই ভালো লাগছে। তো আপনারা দেখুন পুরোটা, আশা করি ভালো লাগবে। তো দেখুন শহর থেকে একটু মাঝে মধ্যে গ্রামের দিকে আসতে ভীষণই ভালো লাগে। তো আমি একটু মাঝে মধ্যেই চলে আসি একটু আহ ঘুরতে। তো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম, দেখুন আশা করি ভালো লাগবে।